আজকে আমরা একটা গল্পের মধ্যে দিয়ে জাপানিজ ভাষার বেশ জটিল একটা বিষয়কে একদম সহজ করে ফেলব। আর আমাদের আজকের গল্পের নাম হল আকিবের 'Ni' অভিযান। আচ্ছা, যারা জাপানিজ ভাষা শিখছেন বা শেখার চেষ্টা করছেন তাদের জন্য একটা প্রশ্ন। বলুন তো, জাপানিজ ভাষার সবচেয়ে গোলমেলে পার্টিকল কোনটা? মানে এমন একটা পার্টিকল যেটা প্রায় সব বাক্যেই চোখে পড়ে, কিন্তু এর ব্যবহারটা ঠিক কী তা নিয়ে প্রায়ই মাথা চুলকাতে হয়। হ্যাঁ, ঠিক ধরেছেন, সেটা হলো 'Ni', 'Ni'। আর এই 'Ni' পার্টিকেলকে নিয়েই আমাদের আজকে পুরো গল্পটা। তাহলে চলুন পরিচিত হয়ে নিই আমাদের গল্পের নায়কের সাথে। আমাদের গল্পের নায়ক হল আকিব। সে সবেমাত্র জাপানে এসেছে আর এই 'Ni' পার্টিকেলটা ওকে ভীষণ ভোগাচ্ছে। কিন্তু একদিন সে এর ব্যবহারের একটা সিক্রেট সূত্র বের করে ফেলে। চলুন আমরাও আকিবের সাথে সেই সূত্রটা খুঁজে বের করি। ঠিক আছে, তাহলে আকিবের দিনটা একদম শুরু থেকে দেখা যাক। আমাদের প্রথম দৃশ্য হল সকালবেলার অ্যালার্ম। আকিব খুব ভোরে ঘুম থেকে ওঠে। ওর অ্যালার্ম বাজে ঠিক সকাল ৬টায়। তাই সে বলে ওয়াতাশি ওয়া রোকুজিনি ওকিমাস, যার মানে হল আমি ৬টায় উঠি। এখানে খেয়াল করার বিষয় হল 6জি বা ৬টার ঠিক পরেই 'Ni' বসেছে। ব্যাস, আর এই আকিবের মাথায় প্রথম বাতিটা জ্বলে উঠল। তার মানে যখনই কোনো একদম নির্দিষ্ট সময় বোঝানো হবে, যেমন ধরুন ঘড়ির কাঁটা ঠিক ৬টায়, বা কোনো বিশেষ তারিখ যেমন 10শে জানুয়ারি, ঠিক সেই সময়ের পরে 'Ni' বসাতে হবে। বাহ, বেশ সহজ তো ব্যাপারটা, তাই না? চলুন এবার পরের দৃশ্যে যাওয়া যাক, আকিবের ঘর। ঘুম থেকে উঠে সে তার চশমাটা খুঁজছে। আর চশমাটা সে খুঁজে পেল তার টেবিলের ওপরে। তাই সে মনে মনে বলল চুকুয়ে নো উয়েনি মেগানে গা আরিমাসু, যার মানে টেবিলের ওপর চশমা আছে। এখানেও দেখুন, টেবিলের ওপর বা চুকুয়ে নো উয়ে এর পর 'Ni' বসেছে। আর এখান থেকে আকিব তার দ্বিতীয় ক্লুটা পেয়ে গেল। যখন কোনো জিনিস বা ব্যক্তি কোথাও আছে বা অবস্থান করছে, এটা বোঝানোর জন্য সেই জায়গাটাকে একদম পিন পয়েন্ট করে দেখাতে 'Ni' ব্যবহার করা হয়। কোথায় আছে? টেবিলের ওপর। কি সহজ! এবার আকিব অফিসের জন্য একদম তৈরি। সে স্টেশনের দিকে যাচ্ছে। আকিব অফিসে যাওয়ার জন্য ট্রেনে ওঠে। তাই সে বলে ওয়াতাশি ওয়া দেনশা নি নরিমাস, মানে হল আমি ট্রেনে চড়ি। এখানেও লক্ষ্য করার মতো বিষয় হল ট্রেন বা দেনশার পরে 'Ni' বসেছে। এখানে আকিবের লজিকটা একটু অন্যরকম। সে ভাবল এখানে তো সে কোনো জায়গায় যাচ্ছে না, বরং একটা কাজ করছে, আর সেই কাজটা হলো ট্রেনে চড়া। তার মানে ট্রেনটাই হলো তার কাজের লক্ষ্যবস্তু বা টার্গেট। তাই কোনো যানবাহনে চড়ার আগে 'Ni' বসে।
আকিব অফিসে পৌঁছে গেছে। এবার তার দেখা হবে তার বসের সাথে আর এক বন্ধুর সাথে। অফিসে ঢুকেই আকিবের দুটো গুরুত্বপূর্ণ লেনদেন হল। সে তার বস তানাকা সানকে একটা রিপোর্ট দিল আর তার কলিগ সাতো সানের কাছ থেকে একটা চকলেট পেল। চলুন দেখি এই দেয়া নেওয়ার খেলায় 'Ni' কিভাবে কাজ করে। প্রথমে সে তার বসকে রিপোর্টটা দিল। জাপানিজে এটা হবে 田中さんにレポートをあげました। এখানে রিপোর্টটা কার কাছে গেল? তানাকা সানের কাছে, তাই তার নামের পাশে 'Ni' বসেছে। এরপর সে সাতো সানের কাছ থেকে একটা চকলেট পেল। এটা হলো サトさんにチョコレートをもらいました। এখানে চকলেটটা কার কাছ থেকে এলো? সাতো সানের কাছ থেকে। তাই এখানেও দেখুন তার নামের সাথে 'Ni' জুড়ে গেল। আর এই দেওয়া নেওয়ার ঘটনাটা দেখতেই আকিবের মাথায় দারুণ একটা আইডিয়া খেলে গেল। তার মানে যখনই কোনো জিনিস কেউ কাউকে দিচ্ছে বা কারো থেকে নিচ্ছে, তখন যে লোকটা জিনিসটা পাচ্ছে, মানে রিসিপিয়েন্ট, অথবা যার কাছ থেকে জিনিসটা আসছে, মানে সোর্স, সেই মানুষটার নামের সাথে 'Ni' একদম আঠার মতো লেগে থাকবে। কি দারুণ একটা ক্লু, তাই না? দেখতে দেখতে দুপুর হয়ে গেল। এবার আকিবের লাঞ্চের সময়। আকিবের বেশ খিদে পেয়েছে। সে বন্ধুদের বলল সে খেতে যাচ্ছে। জাপানিজে সে বলবে 私は食べに行きます, যার মানে হলো আমি খেতে যাই। এখানে দেখুন, 食べ একটা ভার্ব, যার পরে 'Ni' বসেছে। আকিব তখন বুঝতে পারল 'Ni' শুধু জায়গা বা সময় নয়, এটা কোনো উদ্দেশ্যও বোঝাতে পারে। সে কেন যাচ্ছে? খাওয়ার উদ্দেশ্যে। জাপানিজে কোনো কাজ করার উদ্দেশ্যে কোথাও গেলে ভার্বের ます form থেকে ますটা বাদ দিয়ে যে অংশটা থাকে, অর্থাৎ ভার্ব স্টেম, তার সাথে 'Ni' যোগ করতে হয়। এবার দিনের প্রায় শেষ দৃশ্য। আকিব তার বন্ধুর সাথে ছুটির দিনের প্ল্যান নিয়ে কথা বলছে। বন্ধু তাকে জিজ্ঞেস করল, আচ্ছা, তুমি মাসে কবার সিনেমা দেখো? আকিব উত্তর দিল, 1か月に2回映画を見ます, অর্থাৎ আমি এক মাসে দুইবার সিনেমা দেখি। আর সাথে সাথে আকিবের মাথায় আরেকটা জিনিস পরিষ্কার হয়ে গেল। 'Ni' শুধু নির্দিষ্ট সময়ই নয়, বরং একটা নির্দিষ্ট সময়ের মধ্যে কোনো কাজ কতবার করা হয়, মানে ফ্রিকোয়েন্সি বোঝাতেও এটা বসে। সারাদিনের এইসব আবিষ্কারের পর আকিব তার ডায়েরিতে সবকিছু একটা নোটবুকে সুন্দর করে গুছিয়ে লিখল। আর এটাই হল 'Ni' particle ব্যবহারের আসল রহস্য। চলুন দেখি আকিব তার ডায়েরিতে কি লিখেছে। সে সারাদিনের সব লজিককে পাঁচটা সহজ প্রশ্নে গুছিয়ে নিয়েছে। ১ নম্বর, কখন। মনে করে দেখুন, দিনের শুরুতে আমরা দেখেছিলাম নির্দিষ্ট সময় বোঝাতে 'Ni' বসে, যেমন 6টায় উঠি। আবার এক মাসে দুইবার, এরকম ফ্রিকোয়েন্সি বোঝাতেও সময়ের সাথে 'Ni' বসে। ২ নম্বর, কোথায় আছে। আকিবের চশমাটা টেবিলের ওপর ছিল, তাই না? কোনো জিনিস বা ব্যক্তির অবস্থানকে পিন পয়েন্ট করতে 'Ni' বসে।
3 নম্বর, কার সাথে লেনদেন। অফিসে বসকে রিপোর্ট দেওয়া বা বন্ধুর কাছ থেকে চকলেট পাওয়ার মতো ঘটনায় যে দিচ্ছে বা যে পাচ্ছে সেই ব্যক্তির সাথে 'Ni' বসে। 4 নম্বর, কি করতে যাচ্ছি। লাঞ্চের সময় আকিব খেতে যাচ্ছিল। কোনো কাজের উদ্দেশ্য বোঝাতে ভার্ব স্টেমের সাথে 'Ni' যোগ হয়। আর 5 নম্বর, কোথায় ঢুকছি বা চড়ছি। আকিব যখন ট্রেনে উঠেছিল, ট্রেনটা ছিল তার টার্গেট। এই লক্ষ্যবস্তু বোঝাতেও 'Ni' বসে। ব্যাস, এই পাঁচটা প্রশ্নই হল আকিবের সিক্রেট ফর্মুলা। তাহলে আকিবের এই অভিযানের পর 'Ni' পার্টিকেলের রহস্যটা কি একটু হলেও সহজ মনে হচ্ছে? আশা করি আকিবের এই সিক্রেট নোটবুকটা জাপানিজ ভাষা শেখার পথে সবার অনেক সাহায্য করবে।